আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পিওর কাঞ্জিবরম মিনাকারি কাতান শাড়ি, লতা বাহার। কালারটা হচ্ছে বোতল গ্রিন কালার এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। কলকার মধ্যে হচ্ছে অ্যান্টিক জরি সুতার মিনাকারি করা, ফুলের মধ্যে হচ্ছে সিলভার জরি সুতার মিনাকারি করা, পাতার মধ্যে হচ্ছে আপনার আহ ইয়েলো কালার রশ্মি সুতা দিয়ে মিনাকারি করা, ফুলগুলো আবার হচ্ছে পার্পেল কালার জরি সুতা দিয়ে মিনাকারি করা। আঁচলের সাথে খুব সুন্দরভাবে টার্সেল তো লাগানো থাকছেই। এবং পুরোটা একটা শাড়ি হাতের মুঠোয় দুইটা আঙ্গুলে, বুঝতে পারেন চোদ্দ হাতের একটা শাড়ি কতটা সফট হতে পারে যে হাতের মুঠোয় চলে আসছে। একদম পিওর কাঞ্জিবরম এগুলো, একদম নতুন ডিজাইন, ঈদের কালেকশন। তো যার যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করে ফেলবেন, দেরি করবেন না। দেখেন কতটা সুন্দর কাজ করা আছে আঁচল জুড়ে, পুরোটা আঁচল জুড়েই ভরাট কাজ করা আছে ম্যাট কালার জরি সুতা দিয়ে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে শাড়ির নিচের পাড়ের পোর্শনটা, নিচে এবং উপরেটা সেম একই রকম থাকছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। পিওর কাঞ্জিবরম মিনাকারি কাতান শাড়ির লতা বাহার, কালারটা হচ্ছে বোতল গ্রিন কালার, অ্যান্টিক সিলভার এবং পার্পেল কালারের জরি সুতা দিয়ে মিনাকারি করা। পুরোটা শাড়ি জুড়ে দেখেন কতটা সুন্দর লাগছে শাড়িটা এবং একদম নতুন কালেকশন এগুলো, ঈদের জন্য আসছে এগুলো, একদম পিওর কালে কাঞ্জিবরম এগুলো। এই পর্যন্ত হচ্ছে কাজ করা, তারপরে হচ্ছে আহ, সামান্য একটু গ্যাপ, এটা প্রত্যেকটা শাড়িতে থাকে, এটা তো আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং এই বেলটা পুরো ব্লাউজের হাতে আছে। যদি এই বোতল গ্রিন কালার পিওর কাঞ্জিবরম মিনাকারি কাতান শাড়ি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন।